বিলাসী গদ্য থেকে জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। এডেন কিসের জন্য বিখ্যাত? এডেন সামুদ্রিক লবণ তৈরির জন্য বিখ্যাত। এডেন সামুদ্রিক লবণ তৈরির জন্য বিখ্যাত। ন্যাড়ার সন্ন্যাসীগিরি ইস্তফার কারণ কি? ন্যাড়ার সন্ন্যাসীগিরি ইস্তফার কারণ মশার কামড় সহ্য করতে না পারা। এক কথায় মশার কামড় সহ্য করতে না পারা। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? থার্ড ক্লাসে পড়তো। থার্ড ক্লাসে পড়তো। মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়তো। বিলাসী গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতী পত্রিকায়। ভারতী পত্রিকায় প্রথম প্রকাশিত হয় বিলাসী গল্প। মৃত্যুঞ্জয় কত বিঘার বাগান ছিল? মৃত্যুঞ্জয়ের কুড়ি পঁচিশ বিঘার বাগান ছিল। মৃত্যুঞ্জয়ের কুড়ি পঁচিশ বিঘার বাগান ছিল। বিলাসী গল্পের গল্পকথকের নাম কি? গল্পকথকের নাম ন্যাড়া। বিলাসী গল্পের গল্পকথকের নাম ন্যাড়া। বিলাসী গল্পে কোন মোগল সম্রাটের নাম উল্লেখ রয়েছে? বিলাসী গল্পে মোগল সম্রাট হুমায়ুনের নাম উল্লেখ রয়েছে। হুমায়ুনের নাম উল্লেখ রয়েছে। মোগল সম্রাট হুমায়ুনের নাম উল্লেখ রয়েছে। ন্যাড়ার মাদুলি কবচ কবরে দেওয়ার পরে তার কাছে আর কি অবশিষ্ট রইল? ন্যাড়ার মাদুলি কবচ কবরে দেওয়ার পর তার কাছে ছিল শুধু বিষ হরির আজ্ঞা। তার কাছে ছিল বিষ হরির আজ্ঞা। তার কাছে ছিল শুধু বিষ হরির আজ্ঞা। পরবর্তীতে আমরা লক্ষ্য করব অনুধাবনমূলক প্রশ্ন। ঠিক যেন ফুলদানিতে জল দিয়া ভিজাইয়া রাখা বাসি ফুলের মতো, ব্যাখ্যা করো। বিলাসী বর্ণনা বিলাসীর বর্ণনা দিতে গিয়ে ন্যাড়া একথা বলেছিল। মৃত্যুঞ্জয়কে সেবা শুশ্রূষা করে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে এনেছিল বিলাসী। মৃত্যুঞ্জয়ের জন্য খাটতে খাটতে বিলাসীর নিজের শরীর রুগ্ন ভগ্ন হয়ে গিয়েছিল, যেন ফুলদানিতে ভিজিয়ে রাখা বাসি ফুলের মতো, হাত দিয়ে স্পর্শ করলেই ঝরে পড়ে যাবে। পরবর্তী প্রশ্ন, অতিকায়ে হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা টিকিয়া আছে, ব্যাখ্যা করো। অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা টিকিয়া আছে বলতে হিন্দু সমাজের নানাবিধ ব্যবস্থার কোনোরকম টিকে থাকার বিষয়টি বোঝানো হয়েছে। প্রাচীন হিন্দু সমাজের বেশ কিছু নিয়মনীতি বিধি ব্যবস্থা ছিল যা মানুষের স্বাভাবিকভাবে বেঁচে থাকার অধিকারকে হরণ করেছিল। এসব বিধি ব্যবস্থাকে সমাজ থেকে দূর করতে নানা বিপ্লব সংগ্রাম করতে হয়েছিল সে সময়কার মানুষদের। কিন্তু এর মাঝেও কিছু কিছু রীতি এখনও টিকে আছে, যাকে তেলাপোকার সাথে তুলনা করা হয়েছে। এমনভাবে টিকে থাকা না থাকবার মতোই। কেবল কেবল প্রচলিত রীতিনীতি আর সমাজের রক্ষণশীলতার জোরে এ সকল প্রথা ও এই কুসংস্কারাচ্ছন্ন সমাজের টিকে থাকা মোটেই গৌরবের কিছু নয়।
পরবর্তী প্রশ্ন, স্বদেশের মঙ্গলের জন্য সমস্ত অকাতরে সহ্য করিয়া তাহাকে হিড়মিড় করিয়া টানিয়া লইয়া চলিলাম, ব্যাখ্যা করো। স্বদেশের মঙ্গলের জন্য সমস্ত অকাতরে সহ্য করিয়া তাহাকে হিড়মিড় করিয়া টানিয়া লইয়া চলিলাম বলতে বিলাসীকে গ্রাম ছাড়া করার বিষয়টি ব্যক্ত করা হয়েছে। নিতুজাত নিচু জাতের মেয়ে হয়েও মৃত্যুঞ্জয়কে বিয়ে করার কারণে গ্রামের সকলে বিলাসীর উপর ক্ষিপ্ত ছিল। একদিন সকলে মিলে তাকে টেনে হিঁচড়ে গ্রাম ছাড়া করতে উদ্যত হয়। এতে তাদের সমাজ শুদ্ধ থাকবে। গল্পের কথকও এই সমাজের কল্যাণ চেয়ে সেই দলে ছিলেন। বিলাসীর দুঃখ দেখে কষ্ট পেলেও সমাজ ও জাতের কাছে তার হাত পা বাঁধা ছিল। এরই পরিপ্রেক্ষিতে আলোচ্য উক্তিটি করা হয়েছে। বিলাসী গল্পে বর্ণিত মৃত্যুঞ্জয়ের বাড়ির পরিবেশ কেমন ছিল? উত্তর, বিলাসী গল্পে বর্ণিত মৃত্যুঞ্জয়ের বাড়ির পরিবেশ ছিল জঙ্গলের মতো। এক কথায় বলতে গেলে জঙ্গলের মতোই। মৃত্যুঞ্জয়ের পরিবার বলতে কেউ ছিল না। এক প্রান্তে একটি প্রকাণ্ড আম কাঁঠালের বাগান আর তার মাঝে একটি বড় পোড়াবাড়ি ছিল তার। তার পোড়াবাড়িতে প্রাচীরের বালাই নেই। অন্ধকার রাতে এ বাড়ির পরিবেশ কেমন ভুতুড়ে অবস্থা সৃষ্টি করে। পরবর্তী প্রশ্ন, একদিন এই মন্ত্রের সত্য মিথ্যার চরম মীমাংসা হইয়া গেল, উক্তিটি বুঝিয়ে লেখো। একদিন এই মন্ত্রের সত্য মিথ্যার চরম মীমাংসা হইয়া গেল বলতে মন্ত্রের অকার্যকারিতা বোঝানো হয়েছে। সাপুড়েরা বিষহরীর আজ্ঞা হিসেবে বিষ ছাড়াতে একটি মন্ত্র পাঠ করেন। তাদের মতে যা দিয়ে সাপকেও নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু প্রকৃতপক্ষে এর কোনো সত্যতা নেই। সাপের কামড়ে যখন মৃত্যুঞ্জয় মারা যাচ্ছিল তখন এই মন্ত্র পাঠ করে তার কোনো কাজে আসেনি। মৃত্যুঞ্জয় মৃত্যুবরণ করেন। এতে প্রমাণিত হয় এই মন্ত্র মিথ্যা। পরবর্তী প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের জাত বিসর্জনের কারণ ব্যাখ্যা করো। মৃত্যুঞ্জয়ের জাত বিসর্জনের কারণ খুড়ার চক্রান্ত এবং নিচু জাতের মেয়ের হাতে অন্ন গ্রহণ। বিলাসীকে ভালোবেসে বিয়ে করেছিল মৃত্যুঞ্জয়। নিচু জাতের মেয়েকে বিয়ে করে তার হাতে অন্ন গ্রহণ করার কারণে এবং তার খুড়ার চক্রান্তে সমাজের লোকজন তাকে সমাজচ্যুত করে। গ্রামের মানুষ বিলাসীর উপর চরম অত্যাচার চালায়। এসব সহ্য না করতে পেরে মৃত্যুঞ্জয় জাত বিসর্জন দেয় এবং মালো সমাজের সাপুড়ে হিসেবে জীবনযাপন শুরু করে। পরবর্তী প্রশ্ন, ওরে বাপরে আমি একলা থাকতে পারবো না উক্তিটি ব্যাখ্যা করো। ওরে বাপরে আমি একলা থাকতে পারবো না উক্তিটি ন্যাড়ার এক মৃত আত্মীয়ের স্ত্রীর।
মৃত আত্মীয়র এক স্ত্রীর। ন্যাড়ার এক মৃত আত্মীয়র স্ত্রীর। ন্যাড়ার আত্মীয় মারা যাওয়ার পর ন্যাড়া সেই ন্যাড়া এবং সেই আত্মীয়র স্ত্রী ছাড়া বাড়িতে কেউ ছিল না। ন্যাড়া পাড়া প্রতিবেশীকে তার আত্মীয়ের মৃত্যুর খবর জানাতে বাড়ি থেকে বের হতে গেলেই সেই আত্মীয়ের স্ত্রী ভয়ে চিৎকার দিয়ে ওঠে, কারণ সে মৃত লাশের সাথে একা থাকতে পারবে না। পরবর্তী প্রশ্ন, গ্রামের মধ্যে মৃত্যুঞ্জয়ের ছিল এমনই সুনাম, ব্যাখ্যা করো। নানা প্রয়োজনে গ্রামের মানুষ মৃত্যুঞ্জয়ের সাহায্য নিলেও ভদ্র সমাজে তাকে কেউ মেনে নিতে চায় না, এই বিষয়টি বোঝাতে ব্যঙ্গার্থে উক্তিটি করা হয়েছে। মৃত্যুঞ্জয় ছিল নিঃসঙ্গ একা এক ছেলে। বিশাল আম কাঁঠালের বাগান থাকায় তার আর্থিক সচ্ছলতাও ছিল কিছুটা ভালো। তাই গ্রামের নানা লোক প্রয়োজনে তার কাছ থেকে সাহায্য নিত। গ্রামের তথাকথিত সভ্য সমাজে তারাই আবার তাকে অস্বীকার করত। আলোচ্য উক্তিটি তাই মূলত ভদ্র সমাজে মৃত্যুঞ্জয়ের অগ্রহণযোগ্যতার দিকটিকে প্রতিফলিত করে।